কো মেসেজ দি কো দিয়ে মেসেজ দি কো দিয়ে তুই জানা কি আসু বিশু আর জরুরি টিয়ার দরকার বোনের জামাই অসুখ ওই দিয়ে আর আলির মাইয়ের বিয়ে স্যার।
নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এখন যাওয়ার পথে বাসায় যাচ্ছি। এক রাস্তা দিয়ে এসেছি, আর এক রাস্তা দিয়ে যাব। একই পথ, তবে ভিন্ন রাস্তা, একই জায়গা। খোলা চাল বেচে তো বেচে
হ্যাঁ কিন্তু তোর আসর হাজার আন্দালানি এই কাহিনী রে ভাই।
তো কইলে। হ্যাঁ, কথা বলা হচ্ছিল এক ভাইয়ের সাথে। তো আমি যেই পথ দিয়ে এসেছি আরেক ভিন্ন পথ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি বাইরে এখানে থাকে। আসলে যারা এখানে থাকে, যারা এখানে চাকরি বাকরি করে, তাদের ঘরের কোনো উন্নতি নেই। মোটামুটি আমাদের দেশে গোয়াল ঘরের মতো আছে, ভিতর ঢুকলে একটা ঠান্ডার কুলার আছে, আপনার একটা এসি আছে, বাট বাইরে থেকে দেখতে গেলে খুব বিশ্রী দেখা যায়। সেম সবার, এটা একজনের না, সবার একই অবস্থা। এটা হচ্ছে আরবিদের ছোট ছোট মাজরা। হ্যাঁ, এটা হচ্ছে আরবিদের বাসা। আর একটা জিনিস, আপনি যারা আরব দেশে আছেন, নামাজ পড়তে যান, আমাদের দেশে দেখবেন যে ঘা ঘেঁষাঘেঁষি করে মানে লাথে উষ্ঠা মেরে এরা কিন্তু সামনের দিকে চলে যায়, যে এটা এমন একটা মাইন্ড করে না। মানে আপনি বসে আছেন, আপনাকে তো লেগে গেছে, ফাঁটা লেগে গেছে, ওরা কিন্তু চলে যাবে। হুম, তারপর ঠিক সেম মসজিদ থেকে যখন আগে বের হবে, আপনাকে ধাক্কা দিয়ে হলেও ওরা বের হয়ে যাবে। এদের ধৈর্য বলতে কোনো কিছু নেই। আর একটা বাগান দেখতে পাচ্ছি, এটা আরবিদের বাগান, ছোট বাগান, বাট এখানে সবগুলো আম গাছ। আর এই যে সেবলুটা, এটা গরু খাওয়ার জন্য। এখানে গ্রাম, এটা বলছিলাম গতবার যাওয়ার সময় আর একটা ভিডিওতে, এরা পাঁচ ভাই, এখানে পাঁচ ভাই মিলে একটা গ্রাম। এটা একটা জিনিসটা খুব আনকমন, হ্যাঁ, আমার কাছে ভালো লেগেছে। মানে পাঁচ ভাই মিলে একটা গ্রামে থাকে। তো এই জন্য এরা থাকার কারণ হচ্ছে এখানে অ্যাভেলেবেল জায়গা আছে, জমি আছে, বড় বড় মাজরা আছে, হ্যাঁ, তো এরা ওই হিসেবে থাকতে পারে। আমাদের দেশে তো ছোট একটা জায়গাতে পাঁচ ছয়জন আমরা বসবাস করি।
যে জায়গাতে এসেছি গতবার যাওয়ার সময় সেম জায়গা, তবে রাস্তাটা একটু ভিন্ন। তো বলছিলাম আজকে জুমার দিন, জুমা পরে যাচ্ছি, বাসায় যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যে এখানে একটা এই একটা ছেলে, ছোট ছেলে, এখানে একটা কুকুর পালতো। আর এগুলো কী ফল আমি জানি না, এই ফলগুলো আমি জানি না কি ফল, এগুলা মরুভূমিতে দেখা যায় অনেক জায়গায়, পানি নাই কিচ্ছু নাই, কিন্তু ফলগুলা খুব তাজা তাজা দেখা যাচ্ছে। আমরা যারা আছি বাইরে যারা আছি তারা নামাজ পড়া যাওয়ার সময় কেউ হেঁটে হেঁটে যায়, যদি কারো গাড়ি থাকে কেউ গাড়ি করে যায়। হ্যাঁ, আর আরবিরা ভাই যায় না, এরা এদের গাড়ি গাড়ি ছাড়া কিছু বোঝে না। ঘর থেকে বাইর হলে গাড়ি, মানে ও যাবে না, ও কষ্ট হয়, ও হাঁটবে কেন, ও বলছে আমার গাড়ি আছে, আমি হেঁটে হেঁটে যাবো কেন। কিন্তু হেঁটে গেলে যে একটা সোয়াবের বাগি হবে, একটা ভালো দিক, সেটা এরা বুঝতে রাজি না। ঘর থেকে বাইর হলেই গাড়ি, হাঁটবে না। আর ঘুম থেকে যারা যাদের চাকরি নেই তারা তো ঘুম থেকে উঠে দিনের বারোটা একটা, কখন আবার দিন চলে যায় ওটার কোনো খবর নাই। তো প্রচণ্ড গরম আজকে, গরম মোটামুটি পড়তেছে, গরম কম নাই, এখনও কমে নাই। তবে ইনশাল্লাহ আশা করা যায় এই মাসের লাস্টের দিকে গরম কিছুটা কমবে। তো বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করেছি যে আমি যেই জায়গাতে থাকি, একটু ভিডিও করলাম যে এখানে গ্রামগুলা কেমন। অনেকেই দেশ থেকে দেখে না যে বিদেশে কত উন্নত মান। হ্যাঁ, অনেকে ভাবে যে বিদেশ টিভির মধ্যে দেখে, মোবাইলের মধ্যে দেখে কত সুন্দর সুন্দর, ঠিক আছে, সেটা সেটা সিটিতে গেলে খুব সুন্দর, হ্যাঁ, পরিবেশটা অন্যরকম সিটির মধ্যে। কিন্তু গ্রামে গঞ্জে আমাদের দেশের মতো একটু নিরিবিলি, একটু এখানে একটু নিরিবিলি, মানুষ একটু কম, তবে কিছুটা ধরা যায় আমাদের দেশের মতো। এই যে দেখতে পাচ্ছেন, গতবার যে জায়গায় গিয়েছি ঠিক একই জায়গায় আবার চলে আসছি। তো হেঁটে হেঁটে গিয়েছি, হেঁটে হেঁটে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবাই জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন। যারা দেশে আছেন, যারা বিদেশে আছেন, আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।